কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো। আমিও বেশ ভালো আছি। আজকে না তোমাদের ভাইয়া বলল যে বাসায় টুকটাক জিনিস লাগবে, সেগুলো নিয়ে আসি চলো। তো আমিও ঝটপট 5 মিনিটের মধ্যে রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। তো ভাবলাম সুপার শপে যেহেতু যাচ্ছি, পুরো মাসের বাজারটাই করে নিয়ে আসি। ওর আবার সামনে পরীক্ষা, আর টাইম পাবে না, বারবার ওকে আসলে বিরক্ত করতেও ভালো লাগে না। গেলাম যখন একবারই সব বাজার করে নিয়ে আসছি আর কি। মাসের তো প্রায় শেষ হয়ে গিয়েছে, আর এই মাসে আমার বাজার কেন জানি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যার কারণে বাসায় দেখা যায় আটা ময়দা কোনো কিছুই নাই। তাই ভাবলাম যে যাই, তোমাদের ভাইয়ার আজকে ফ্রি টাইম, একদম মাসের বাজার করে নিয়ে আসি। আর ছেলেদেরকে আজকে আনিনি, ছেলেরা হচ্ছে খেলতে গিয়েছে বিকালবেলা। এখন ওরা ব্যাডমিন্টন খেলে বিকালে আর কি। তো আজকে না বাজারে যাওয়ার পর আমাদের না একটা মজার কাহিনী হয়েছে। সেটা অবশ্য আমরা যখন বাজারে গিয়েছিলাম তখন টের পাইনি, বাসায় আসার পর হচ্ছে টের পেয়েছি। যাই হোক, আমরা আমাদের যা যা প্রয়োজনীয় জিনিস লাগে পুরো মাসের সবগুলোই কিনে নিচ্ছিলাম। আমার সংসারে প্রতি মাসে 20,000 টাকার মতো হচ্ছে গ্রোসারি লাগে, মানে শুকনা বাজার। এখন অনেকে বলবে এত কি লাগে, আসলে একটা সংসার চালাতে অনেক কিছু দরকার, কারণ প্রতিটা মানুষের লাইফস্টাইল এক হয় না। কোনো কোনো মানুষের 5-6 হাজারে কিন্তু সংসার চলে যায়, আবার কোনো কোনো মানুষের আরও বেশি লাগে। তো আমার শুধু শুকনা বাজারই হচ্ছে 20,000-এর মতো লাগে। তাছাড়া অন্যান্য জিনিস যেমন মাছ, মাংস, সবজি, বাচ্চাদের টুকটাক খাবার, এগুলো তো আছেই। এগুলা হচ্ছে যখন দরকার সেটা তখন তোমাদের ভাইয়া কিনে নিয়ে আসে। তা আজকে যে মজার ব্যাপারটা ঘটলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমরা তো দুজন মিলে খুব বাজার করছিলাম, উপর নিচ দোতলায় তিনতলায় সবখানেই যাচ্ছিলাম। তারপর আমাদের যে কার্টগুলো আছে না, সেগুলো আমরা একটা জায়গায় রাখছিলাম আর কি। তো আমি আমাদের নিচতলার যে grocery shopping ছিল সেগুলো শেষ করার পর দোতলায় চলে গিয়েছিলাম। দোতলায় হচ্ছে আরও অনেক কিছু আছে যেগুলো আমার কেনার দরকার ছিল। তো আমরা সেই জিনিসগুলো কেনার জন্য দোতলায় আসি। তো দোতলায় আসার পর এখানে যা যা জিনিস আছে সেগুলোও আমরা কিনে নিলাম। নেওয়ার পরে যখন আমরা কাউন্টারে যাচ্ছিলাম তখন না আমরা আমাদের একটা কার্ট নিতে ভুলে গেছি। মানে ওই কার্টে অনেক ইম্পর্টেন্ট জিনিস ছিল, বাচ্চাদের খাবার দাবার সব কিছুই ছিল। তো ওই কার্টটা আমরা যেখানে বিল পে করতে হয় ওখানে আনতে ভুলে গেছি, কারণ অলরেডি আমাদের 4টা কার্ড হয়ে যায়। তো আরেকটা যে কার্ড ছিল ওটা আমাদের কারোরই মাথায় ছিল না, খেয়াল করতে পারিনি। যাই হোক, ওইটা ছাড়াই তো আমরা বিল পে করে বাসায় চলে আসছি। পরে বাসায় আসার পর যখন আমি জিনিসগুলো গোছাচ্ছিলাম লিস্ট দেখে দেখে, তখন মনে হলো আরে আমার তো আসল জিনিস চা পাতা আর একটা কার্টে যে রেখেছিলাম অন্যান্য জিনিসগুলো, সেই জিনিসগুলোই আনা হয়নি। পরে তোমাদের ভাইয়াকে ফোন দিয়ে বললাম যে আমাদের তো আরেকটা কার্ট বিল করা হয়নি, রেখে এসেছি। তো বলল যে আগামীকাল আবার যাবে, গিয়ে সেসব জিনিসগুলো নিয়ে আসবে। তো কি আর করা, মানে এরকম ভুল মাঝে মাঝে হয়ে থাকে, অন্য মনস্ক থেকে যায় আসলে। আর যখন ভিডিও করি তখন কিন্তু মনটা একদমই কাজে মানে বাজারের দিকে থাকে না। তাই দেখা যায় বাজারে গেলে আমি একদম অল্প অল্প ভিডিও করার চেষ্টা করি। তো মোটামুটি grocery shopping করার পর না আমরা চলে আসি হচ্ছে তিনতলায়। এখানে হচ্ছে বাটার শোরুম আছে, অ্যাপেক্সের শোরুম আছে, আর হচ্ছে কাচের জিনিস, শোপিস এগুলো থাকে আর কি, এগুলো আছে, একটা র্যাঙ্কসের শোরুম আছে। আমি মূলত এসেছি এখান থেকে হচ্ছে কিছু ভাতের প্লেট নিব ভাবলাম সেজন্য, কিন্তু আমি যে প্লেটগুলো নেওয়ার কথা ছিল সেই প্লেটগুলো না আমি খুঁজে পাচ্ছিলাম না। আর যে কটা ছিল সে কটা আমার কাছে একদমই পছন্দ হয়নি ডিজাইনটা। মূলত আমি টার্কিশ কিছু প্লেট দেখেছিলাম গত মাসে, আর আমার কাছে এত ভালো লেগেছিল ওই প্লেটগুলো, আমি ভাবলাম যে আমার বাসায় এই প্লেটগুলো নিয়ে আসি, যখন গেস্ট আসবে তখন সার্ভ করা হবে। কিন্তু এবার গিয়ে দেখলাম মাত্র দুই রকমের ডিজাইন, আর পছন্দ হয়নি। তারপর আর কি না নিয়ে চলে আসলাম, পরে কোনো এক সময় বাইরে থেকে কিনবো। যাই হোক, দোতলার যে বাজার করেছি টুকটাক সেগুলো তো নিয়ে এখন আমি নিচতলায় চলে এসেছি। আর আমাদের বাজার সদাই সবকিছু বিল পে করে হচ্ছে আমরা আমাদের গাড়িতে নিয়ে নিয়েছি। এখন আমরা চলে যাব বাসায়। যাওয়ার আগে বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে যাব। ছেলেরা আবার বিকালবেলা একটু ভারী জিনিস খেতে চায়, তো ওদের জন্য গ্রিল চিকেন আর নান নিয়েছি। আর আমি হচ্ছে আমার প্রিয় একটা আইসক্রিম নিয়েছি, যেটা এত মজা লাগে আমার কাছে। শীত কিংবা গরম যখনই আমার আইসক্রিম খেতে ইচ্ছা করে আমি তখনই খাই। আইসক্রিম খাওয়ার জন্য আমার আসলে কোনো শীত গরমে দরকার পড়ে না, আমার খুবই পছন্দের একটা জিনিস। যাই হোক, আমাদের বাজার সদাই শেষ। এখন আমরা দুইজন বাসায় চলে যাচ্ছি। আর সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা দুইজন তো গল্প করে করেই যাচ্ছিলাম। তোমাদের ভাইয়া আমাকে এমন মজার সব কথা বলছিল, আমি হাসতে হাসতে শেষ। ও খুব মজা করে আমার সাথে গল্প করে, আমার কাছে খুব ভালো লাগে এই জিনিসটা। সবাই ভালো থাকো।